সবচেয়ে দীর্ঘজীবী মানুষটির বয়স কত ছিল ইতিহাস ঘাটলে কিছু তথ্য তো মিলবেই কিন্তু লিচিং ইউনিয়নের নাম কি কখনো শুনেছেন অবিশ্বাস্য ঠেকবে যদি বলা হয় এই মানুষটি দুইশো বছর বেঁচেছিলেন আর এটা কোনো লোককথা বা কিংবদন্তি নয় উনিশশো তিরিশ সালে নিউ ইয়র্ক টাইমস এ একটি নিবন্ধন প্রকাশিত হয় সেখানে বলা হয় চিংদু বিশ্ববিদ্যালয়ের প্রফেসর উ চুর চেই গবেষণা করেছিলেন চীনের রাজাদের পরিচালিত সরকার ব্যবস্থার ইতিহাস নিয়ে নথিপত্রে মিলে যে আঠারোশো সালে লিচিং ইউনিয়নকে একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীর শুভেচ্ছা জানিয়েছিলেন প্রফেসর পরবর্তীতে তিনি আঠারোশো সালে লিকে দুইশতম জন্মবার্ষিকীর শুভেচ্ছাও জানান উনিশশো সালে নিউ ইয়র্ক টাইমস এ কর্মরত এই সাংবাদিক লিখেছেন বেশ কয়েকজন বয়স্ক ব্যক্তি লি এন প্রতিবেশী ছিলেন তারা নিজেরাই বলেছেন যে তাদের দাদারাই লিকে খুব ভালোভাবেই চিনতেন তখন নাকি রীতিমতো প্রাপ্তবয়স্ক এক মানুষ লি এ খবর সবাই জানেন যে বিস্ময়কর লিচিং মাত্র দশ বছর বয়স থেকে হারবাল বিজ্ঞানে হাত পাকাতে শুরু করেন সেই উচ্চ দুর্গম পাহাড়ে চলে যেতেন হারবাল উদ্ভিদের খোঁজে এগুলো নিয়ে গবেষণা করেই তিনি দীর্ঘাউ লাভের গোপন মন্ত্র আবিষ্কার করেছিলেন প্রায় চল্লিশ বছর তিনি কেবল হারবাল উদ্ভিদে প্রস্তুত খাবার খেয়েই বেঁচেছিলেন তার খাদ্য তালিকায় ছিল লিচিং জুচি বেরি সু শুউ আর গোটা কলার মতো হারবাল সতেরোশো সালে তার বয়স একাত্তর চাইনিজ সেনাবাহিনীতে যোগ দেন মার্শাল আর্টস এর শিক্ষক হিসাবে বলা হয় সেখানে তিনি দারুণ জনপ্রিয় এক ব্যক্তিত্ব হয়ে ওঠেন বিয়ে করেছিলেন তেইশ বার প্রায় দুইশো সন্তানের জনক তিনি তার জন্মস্থানে অনেক গল্প প্রচলিত রয়েছে অনেকেই বলেন সে সেই ছোট্টকাল থেকেই খুব দ্রুত পড়তে ও লিখতে শিখেন দশম জন্মদিনের আগেই ভ্রমণ করেছিলেন কানসু শানসি তিব্বত আনাম সিয়াম আর মঞ্জুরিয়া এসব অঞ্চল চষে বেরিয়েছিলেন হারবাল উদ্ভিদ সংগ্রহে জীবনের প্রথম শত বছর পর্যন্ত তিনি নাকি হারবালের গবেষণা নিয়েই ব্যস্ত ছিলেন তিনি একানন লিয়ের এক শিষ্য তো আরও মারাত্মক তথ্য দিচ্ছেন পাঁচশো বছর পর্যন্ত বেঁচে ছিলেন এমন মানুষের সঙ্গে দেখা হওয়ার দাবিও তিনি করেছেন সেই মানুষটি তাকে কুইঙ্গং পদ্ধতির ব্যায়াম আর খাবার নিয়ে অনেক পরামর্শ দিয়েছিলেন তবে এই দাবি কতটা সত্য তা নিয়ে মাথা না ঘামালেও চলবে লিচুংয়ের বিষয়টি মানুষ দারুণ বিশ্বাস করে এই দীর্ঘ জীবনের রহস্য কি একসময় লিয়ের কাছে জানতে চাওয়া হয়েছিল তার দীর্ঘাউল রহস্য সম্পর্কে তিনি বলেছিলেন যন্ত্রটাকে শান্ত রাখুন একেবারে কচ্ছপের মতো বসে থাকুন কবুতরের মতো হাঁটুন আর কবুতরের মতো ঘমান এর সঙ্গে দেহ মন প্রাণের অভ্যন্তরের শান্তির জন্য তিনি শ্বাস প্রশ্বাস সংক্রান্ত কিছু কৌশলের চর্চা চালাতেন এসব করেই তিনি শিখেছিলেন দীর্ঘ জীবন লাভের সত্যিকার কৌশল বিশ্বাস করা সত্যিই কঠিন পশ্চিমে মানুষের গড় জীবনকাল সত্তর থেকে পঁচাশি বছরের মধ্যেই হয়ে থাকে কেউ শত বছর বেঁচে আছেন শুনলে বেশ অবাকই লাগে কিন্তু কেউ একজন দুইশ বছরের বেশি জীবনকাল পার করেছেন শুনলে তা আর বিশ্বাস হয় এমন দীর্ঘায়ুর কথা বিশ্বাস না হওয়ার কারণ কি হতে পারে মানুষের জীবনে নানা টেনশন মানসিক চাপ পরিবেশ দূষণ সব মিলিয়ে আওত দিন দিন কমেই যাচ্ছে মানুষ নিয়মিত চর্চাও করে না খাদ্য বাছাইয়ের ক্ষেত্রেও তারা সচেতন নয় মানুষ হন্য হয়ে পার চষে হার্বাল উদ্ভিদ বের করে আনে না এসব খেয়ে বেঁচে থাকার চেষ্টাও করে না শ্বাস প্রশ্বাস সংক্রান্ত বিষয় কৌশলে চর্চাও করে না তবুও লিচিং কোনো মেথোলজি নয় বলেই শক্তপোক্ত প্রমাণ রয়েছে বলে দাবি করা হয় নথিপত্র ঘাঁটলেও তার আউকাল সম্পর্কে ধারণা মিলে সত্যি এই মানুষটি দুইশো ছাপ্পান্ন বছর বেঁচেছিলেন প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন ধন্যবাদ